দর্শক আসসালামু আলাইকুম, সোহান স্টোরি বোর্ডের আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আর আজকে অবস্থান করছি রাজধানী ঢাকার অন্যতম অত্যাধুনিক একটি শহর বসুন্ধরা আবাসিক এলাকা, যেটা নতুন বাজারের ঠিক পাশেই। নতুন বাজারের এই অঞ্চলটি বসুন্ধরা আবাসিক এলাকা একটু বিস্তৃত হয়েছে এবং নতুন করে এই প্রকল্পটি গ্রহণ করা হয়েছিল মোটামুটি 10 বছর আগে। সেই প্রকল্পটি এখন সুন্দর এবং পরিকল্পিত একটি নগরীতে রূপান্তরিত হয়েছে। চলুন আজকে সাইকেল চালাতে চালাতে আপনাদেরকে এই এলাকার সৌন্দর্য দেখাবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক সাইকেল রাইডটা। আর আমি যদি সামনের ক্যামেরা দিয়ে এই এলাকাটি দেখাই, দেখুন কেমন লাগে। দর্শক, অসাধারণ এলাকা, গাছ, চারিদিকে গাছ আর মাঝখান দিয়ে সড়ক। ঠিক ওই পাশেও এরকম বড় বিস্তৃত সড়কই রয়েছে। আর এখন সময়টা বিকেল 4:30, শুক্রবার। সো আজকে এই দিক দিয়ে অনেক লোকেরই আনাগোনা, মানে তুলনামূলক আনাগোনাটা বেশি, অন্য যে কোনো দিনের থেকে আনাগোনা বেশি আজকে। দেখুন এই যে রাস্তার পাশ দিয়ে কাশফুল ফুটেছে। আর এই যে সুন্দর সুন্দর গাছ সামনে, ওই যে রাস্তার সড়ক দ্বীপে এগুলো হচ্ছে খেজুর গাছ। অসাধারণ পরিবেশ। সপ্তাহের একটি দিনে চেষ্টা করি আপনাদের জন্য বেরিয়ে যেতে এবং চেষ্টা করি যে সুন্দর সুন্দর কিছু জায়গা আপনাদের সামনে তুলে ধরতে আমার ব্লগের মাধ্যমে। জানি না আমার ব্লগটি আপনাদেরকে কতটা চমকপ্রদ করে বা কতটা আনন্দ দেয়, তবে চেষ্টা করি। আর মূল বিষয় হচ্ছে মানুষের জীবনটা একটা অন্যরকম। এখানে ধরুন আপনি যদি প্রতিটা সময় ব্যস্ততার মধ্যে দিয়ে কাটান, দেখবেন দিন শেষে আসলে ব্যস্ততা শেষ হবে না, কোনো না কোনো কাজ আপনার জীবনে চলেই আসবে। কিন্তু এই অল্প সময়, আমরা তো অল্প সময়ের জন্য পৃথিবীতে আসি, সো এই অল্প সময় দেখুন, এই রাস্তাটি দেখুন একদম ফাঁকা। সো এই অল্প সময়ের মধ্যে দিয়ে যদি আমরা চেষ্টা করি যে কিছু জিনিস নিজেদের জীবনে স্মৃতি করে রাখবো, সেক্ষেত্রে কিন্তু আমরা বের হয়ে যেতে পারি। সেটা সবসময় যে আমার ম্যাক্সিমাম ব্লগে আমি একটি কথা বলার চেষ্টা করি যে সবসময় খুব হাইপওয়ালা ওভাররেটেড জায়গাগুলোতে যাওয়া লাগবে এরকম কিছু না। কক্সবাজার, বান্দরবান, আপনার আশেপাশে যা আছে তাই কিন্তু আপনি ঘুরে দেখতে পারেন। দেখুন একটা মজার জিনিস দেখেছি, এই যে এই ফুলগুলো। দর্শক আমি যদি একটু সাইকেলটা স্টপ করে দেখাই, এই যে এই ফুলগুলো, এই ফুলগুলো হচ্ছে বুনো ফুল, কিন্তু এই ফুলগুলোর সৌন্দর্য অসাধারণ। রাস্তা চলতে চলতে কত ধরনের বিষয়ের সাথে যে আসলে সম্মুখীন হয়। প্রত্যেকটা খেজুর গাছে আমি একটি জিনিস লক্ষ্য করে দেখলাম, প্রত্যেকটা খেজুর গাছে খেজুর ধরেছে। দাঁড়ান আমি ওই পাশটা একটু গিয়ে আপনাদেরকে দেখাই। খেজুর গাছে খেজুর, এই দেখুন রাস্তার মাঝখান দিয়ে খেজুর গাছ, আর এই যে সুন্দর সুন্দর খেজুর গাছে সুন্দর খেজুর ধরেছে। আর প্রত্যেকটি খেজুর গাছই এখানে পরিকল্পিতভাবে লাগানো হয়েছে। সো আমার মনে হয় যে এখানে এই খেজুর গাছের যত্ন খুব বেশি করা হয়, যার ফলে এগুলো ফলও দিচ্ছে। বাংলাদেশে আসলে আমরা একটা ওভারপপুলেটেড দেশে বসবাস করি। এখানে সুন্দর করে যে কোনো জিনিস ফুটিয়ে তোলাটা আসলে অত্যন্ত কঠিন। তারপরেও এরকম ধরনের আবাসিক এলাকাগুলো বিশেষ করে ঢাকা শহরকে অন্যভাবে সংজ্ঞায়িত করে সারা পৃথিবীর কাছে। একটা সময় এই ঢাকা শহরের গোড়াপত্তন হয় হচ্ছে মোঘল সাম্রাজ্যের সময়। সো এই 1610-এর দিকে। সো সেই সময় থেকে এই শহরের উত্তরোত্তর সমৃদ্ধি বা উত্তরোত্তর বিকাশের ফলে বর্তমান ঢাকা শহর আজকের এই অবস্থানে এসে পৌঁছেছে। তবে সবথেকে ভয়ের বিষয় যে আমাদের এই শহরটা যদি বহুতল বিল্ডিং না হয়ে যদি ছোট ছোট সুন্দর যদি বিল্ডিং সাথে সাথে ফাঁকা জায়গাও রাখা যেত, তাহলে মনে হয় আরেকটু সুন্দর হতে পারতো। দেখুন এই যে কাশফুল, দর্শক, এই যে কাশফুল, কত সুন্দর কাশফুল। আপনাদেরকে এই মুহূর্তে আমার সোহান স্টোরি বোর্ডের ফ্রেমে ক্যামেরায় দেখাচ্ছি সুন্দর কাশফুল। আর কাশফুলের সিজন আর কিছুদিন পরে, বিশেষ করে আর কিছুদিন পরে যখন কাশফুলের ফুল সিজনটা আমরা পাবো, সেই সময়টায় আপনাদেরকে নিয়ে হাজির হব হচ্ছে দিয়াবাড়িতে। সো দিয়াবাড়িতে আমি আপনাদেরকে দেখাবো কাশফুলের স্বর্গরাজ্য খ্যাত দিয়াবাড়ি, ঢাকার উত্তরায় অবস্থিত। আর একটু ক্যামেরা যদি সামনে নেই, দেখুন কত সুন্দর, কত চমৎকার। আর আমার এই ব্লগে আমার সাথে আছে আমার চাচু ফুয়াদ। ফুয়াদ, আমরা কি ওই চেকপোস্টটি পার হয়ে যাব?
না, চেকপোস্টের ওই পাশে আর যাওয়া যাবে না।
ও আচ্ছা, এই পাশ পর্যন্তই? ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমরা ঘুরে দেখছি যতটুকু দর্শকদের দেখানো যায়, সো ততটুকু দেখানোর চেষ্টা করছি। তাহলে আমরা একটা কাজ করি, ওই পাশ দিয়ে ঘুরে যাই আবার।
সামনে ঘুরো।
ঠিক আছে, ওকে।
এই পাশে আমি একটা ভিডিও বানাই দিই।
এই পাশে ফুয়াদও একটা ভিডিও বানাবে, সো ওরও চ্যানেল আছে, সো আমি চ্যানেলটি মেনশন করব। যদি আপনাদের আগ্রহ জাগে তাহলে আপনারা ঘুরে দেখতে পারেন। ও ভালো ভিডিও বানায়, মোটিভেশনাল স্পিচ দেয়। সো এটা কোনো প্রমোশনাল অ্যাক্টিভিটিস না, তবে আপনাদের যদি ভালো লাগে আপনারা ঘুরে দেখে আসতে পারেন। আমি নামটা বলছি না, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আর দেখুন এই যে সুন্দর গাড়ি যাচ্ছে, আর সামনেই হয়তো আমাদের সীমাবদ্ধতা রয়েছে, আমরা ঢুকতে পারবো না। তবে আপনাদেরকে আমি যে জায়গাটি দেখাচ্ছি, বসুন্ধরা আবাসিক এলাকা, নতুন প্রকল্প, রাস্তাটি কত সুন্দর। যে কথা বলতেছিলাম, বাংলাদেশের এই যে ঢাকা শহর, এই ঢাকা শহরের একটু পরিকল্পিতভাবে সাজালে ঢাকা শহরটি কিন্তু আরও বিশ্বমানের শহর হিসেবে গড়ে উঠতে পারে। বিশেষ করে ঢাকা শহরের যত জনসংখ্যা, তারা যদি আসলে এই জায়গাটা, মানে বিশেষ করে কিছু মিলস ফ্যাক্টরিজগুলো যদি আসলে দেশের বাইরে নিয়ে যাওয়া যায়, দেশের সরি ভুল বললাম, দেশের বাইরে না, মানে শহরের বাইরে যদি নিয়ে যাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের আরও বেশ কিছু সমৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই শহরটি মুক্তি পাবে জনসংখ্যা জনবহুলতার জায়গা থেকে। আমি একটু সামনে থেকে আসতেছি, জনবহুলতার, আচ্ছা হ্যাঁ দাঁড়াবা তুমি, আমি ওই পাশ থেকে একটু দেখে আসি। এই শহরটি মুক্তি পাবে মানে এত বেশি অধিক জনসংখ্যা থেকে। আর সাথে হচ্ছে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আমরা চাইলেই কিন্তু এই শহরটি আরও সুন্দর নান্দনিকভাবে সাজাতে পারি এবং বাংলাদেশে কিন্তু যদি নান্দনিকভাবে সাজানো যায় তাহলে আরও শহর কিন্তু ঢাকা শহরের মতো করে গড়ে তোলা সম্ভব। যেহেতু আমাদের জনবহুল দেশ, প্রায় 18-20 কোটি মানুষের বসবাস, সো এই দেশটিতে বেশ কয়েকটি শহরই আমাদের প্রয়োজন। তবে শুধু ঢাকাকে ঢাকার চিন্তা করে আসলে অধিক জনসংখ্যা বাড়ানো এটা বুদ্ধিমানের কাজ বলে আমার মনে হয় না। সো এটা নীতি নির্ধারকদের অনেক সুপরিকল্পনা। আমি আসলে চুনোপুঁটি, আমি এই কথাগুলো না বলাই ভালো। তবে হ্যাঁ, সময় এসেছে ভেবে দেখার। দেখুন খেজুর গাছ আপনাদের একটু আগে দেখেছি সড়ক দ্বীপে, এই খেজুর গাছগুলো সুন্দর। তবে আসলে অনুমতি নেই জন্য খেজুর পেরে দেখলাম না কেমন লাগে খেতে। অনুমতি থাকলে নিশ্চয়ই খেয়ে দেখাতাম দর্শক। ওই পাশে এই গাছগুলো কি গাছ আমাকে জানাবেন। আমি যতদূর জানি এগুলো কি আসলে কোনো পাম গাছ কিনা, আপনারা কমেন্টে জানাবেন এগুলো কি কোনো পাম গাছ কিনা। আর দর্শক আকাশের দিকে একটু লক্ষ্য রাখুন, দেখুন আকাশটা কত পরিষ্কার। গ্রীষ্মের দুপুরে এই গ্রীষ্মের সময়টাতে আসলে সবথেকে মজার বিষয় হচ্ছে আকাশটা খুব পরিষ্কার থাকে। মাঝে মধ্যে মেঘলা আকাশ দেখা যায়, তো সেটা একটা ভিন্ন বিষয়। গ্রীষ্মের সময় বৃষ্টি হবে, ঝড়ও হয়, কালবৈশাখী ঝড়ও হয়, সেটা আলাদা বিষয়। বাট এই যে সুন্দর পরিষ্কার আকাশ যে দেখা যায়, সেটা কিন্তু আপনার মনকে পুলকিত করতে একটা সেকেন্ডও সময় নেবে না। দেখুন ফুল, এটা হচ্ছে কি বলে বাগান বিলাস নাকি, বাগান বিলাস ফুল। আমি আসলে ফুল একটু কমই চিনি দর্শক, আপনাদের সামনে তুলে ধরলাম, যতটুকু চিনি ততটুকুই তুলে ধরার চেষ্টা করছি। দর্শক আপনারা যদি আশেপাশে থাকেন, ও আসলে বলে দিই লাইভ যে আপনারা এখানে যেভাবে আসতে পারেন সে বিষয়টা বলে দিচ্ছি। আপনারা যদি রাজধানীর উত্তর সিটি কর্পোরেশনে থাকেন তাহলে একদম নতুন বাজার নেমে যেতে পারেন। নতুন বাজার থেকে আপনারা এখানে হেঁটে হেঁটে বা রিক্সা আছে, রিক্সা করে চলে আসতে পারেন। আর যদি আপনারা উত্তর সিটি কর্পোরেশন না থেকে দক্ষিণ সিটির ওদিকে থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ওই গুলিস্তান বা পুরান ঢাকার ওই দিক থেকে যে কোনো বাস ধরে, মানে বিশেষ করে এই এলাকার যে বাসগুলো আসে সেই বাস ধরে বা সিএনজি ধরে আপনারা এই এলাকাটিতে পৌঁছে যেতে পারেন। এই হচ্ছে বিষয়। নতুন বাজারই নামতে হবে এসে, নতুন বাজার থেকে সোজা হচ্ছে রিক্সা ধরে আপনার বসুন্ধরা আবাসিক প্রকল্প ঠিক সামনে চলে আসতে পারবেন আপনারা। আর এই মনোরম জায়গাটি উপভোগ করতে হলে আপনাকে নিশ্চয়ই, বাহ, গাড়ির চমৎকার গতি, ফাঁকা রাস্তা, খুবই স্পিডে চলছে গাড়ি। সো এই যে চমৎকার মজার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। দেখুন এই যে খেজুর ধরে আছে, কত সুন্দর।
খেজুর প্রায় পেকে পেকেই এসেছে। <laughs> কি সুন্দর খেজুর। সরি দর্শক, আমার আসলে অনুমতি নেই, জন্য আমি পেরে দেখাতে পারলাম না। তবে খুব লোভ হচ্ছে খেজুর পেরে খাওয়ার, যেটা <laughs> লোভ, সেই লোভটি সামাল দেওয়াটা মানে আমার নৈতিক কর্তব্য, আমাকে দিতে হচ্ছে। দেখুন চমৎকার খেজুর গাছ আর ফুল। দর্শক, এই প্রকল্পের মধ্যে যেহেতু আবাসিক এলাকা, তার জন্য আসলে সিটিং সার্ভিস যে বাসগুলো শহরে, সেগুলো চলার কোনো অনুমতি নেই। এখানে যতটুকু দেখতে পাচ্ছেন সবটুকু হচ্ছে শহরের আবাসিক যে এই এলাকায় যারা বসবাস করে তাদেরই প্রাইভেট কার, বাইক, বা তারা আসলে এই এলাকায় দেখলাম আমি রিক্সা এখন ভিতরে নাই, তবে বাইরে দেখে আসি রিক্সা, হয়তো বা রিক্সা চলাচলের অনুমতি না থাকলেও চলে আসবে। সাইকেল চালাতে চালাতে আপনাদের সাথে কথা বলছি, আমার খুব ভালো লাগছে। আমি সাইকেল চালিয়ে অনেক দিন পরে, প্রায় 2 বছর বা 3 বছর পরে সাইকেল চালাচ্ছি আজকে। আর সাইকেল চালাতে চালাতে কথা বলছি। দর্শক, আমি আসলে নিজের সেফটি রেখেই কথা বলছি। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে সাইকেল চালাতে চালাতে আপনি এদিক ওদিক তাকাচ্ছেন, মনোযোগ যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার অ্যাক্সিডেন্টও হতে পারে। না দর্শক, আমি ফাঁকা রাস্তা এবং নিজের সেফটি রেখেই আপনাদের সাথে কথা বলছি, যাতে করে আমার কোনো ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা না থাকে, সেভাবেই কথা বলছি এক সাইড ধরে। দেখুন আমি দেখাই, এই দেখুন ফাঁকা রাস্তা, আমি জাস্ট একটা সাইড ধরে আমি এগোচ্ছি। সো আর খুবই স্লো চালাচ্ছি সাইকেলটা। দর্শক, এই আবাসিক এলাকাটি আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমরা চেষ্টা করছি সোহান স্টোরিবোর্ড থেকে আরও নতুন নতুন জায়গা আপনাদের সামনে তুলে ধরার। সো আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকে এই বসুন্ধরা আবাসিক এলাকা থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সোহান স্টোরিবোর্ডটি সাবস্ক্রাইব করে দিয়ে সবাই নতুন নতুন ভিডিও পাবেন সেই প্রত্যাশাই জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।